আসসালামু আলাইকুম। সো গাইস, আপনাদের মাঝে নতুন একটা ব্লগ নিয়ে আসবো ইনশাল্লাহ। আপনারা সকলে এই ভিডিওটা পুরাটুক দেখবেন। আপনাদের মাঝে আমাদের গ্রামের কিছু ঐতিহ্য, কিছু জেলেদের, কিছু কৃষকের কিছু ঘটনা আপনাদের মাঝে তুলে ধরবো ইনশাল্লাহ। সে ব্লগটা পুরাটুক আপনারা সকলেই দেখবেন।
আসসালামু আলাইকুম। সো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের খালপাড়ে আমাদের আমাদের পিপিআর রায়পুরের জেলের জেলের মনে করেন কোনো কম নাই, সবই মনে করেন মাছ ধরেন না জেলেরা। আমাদের রায়পুরের কোনো কমতি নাই, হাজার হাজার জেলেরা।
কস্তুরি মস্তুরি সাপ কইরা দেখতে পারতাছেন আপনারা সকলে,
পানিতে নেমে মাছ ধরে।
দেখতে পারতাছেন আমাদের ভৈরব জেলের সামনে তারা মাছ ধরতাছে, তারা মাছ ধরতাছে, কত সুন্দর ডুবে তারা মাছ ধরতাছে। আমি চিন্তা করতেছি আমাদের পিপিআর রায়পুরের মধ্যে জেলেরা কোনো কম নাই, সবই নাইমা নাইমা মাছ ধরে, সবাই মাছ ধরে, মাছ ধরা পাগল। আমাদের রায়পুরের সব দিনই হইলো জেলেরা, সব দিনই মাছ ধরে।
তোরা ঢুকছে রে,
আমাদের রায়পুরা সম্পদ এটি অতীত। দেখলেনই তো আপনাদের জন্য একটা ব্লগ ভিডিও বানাইতে গিয়া কি একটা ইটা খাইতে লইছিলাম, তাই আর ভিডিওটা করলাম না পুরাটুক। তাই আপনাদেরকে আমাদের রায়পুরা শহরের সুন্দর একটা গ্রামের প্রকৃতি দেখাই। আমাদের রায়পুরা শহরের মধ্যে ধান ধরে গেছে ইনশাল্লাহ, মাসখানেকের মধ্যেই কেটে ফেলবে, ধান পাইকে গেছে গা আল্লাহ দিলে। আর আপনারা এই ছোট ভাইটার সাথে থাকবেন সবসময়, আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও বানাই, খালি আপনাদের দেখার জন্য অনেক কষ্ট করে ভিডিও বানাই। আশা করি এই ছোটো ভাইটা সাপোর্ট করবেন, সাথে থাকবেন, নতুন নতুন ব্লগ পাওয়ার জন্য আমাদের পাশে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের পাশে থাকবেন। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আর আমাদের ভিডিও পাওয়ার জন্য সকলেই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।